ঝর্ণার ঝিরিঝিরি শব্দ, সামনে ঝর্ণার সাউন্ড হচ্ছে। আমি সেই ঝর্ণা পাড়েই যাব বন্ধুরা। হে বন্ধুরা, এই যে চারিদিকে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। আমাদের গাড়ি রেস্টের জন্য দশ মিনিট রেস্টের জন্য দাঁড় করিয়েছে। এমন জায়গায় দাঁড়িয়ে আছি, শুধু পাহাড়, একটাই দোকান আছে এখানে। এই শুধু পাহাড় আর পাহাড়। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে মেঘগুলা কিভাবে আছে, একটু জুম করে। এই যে এই রোড দিয়ে আমাকে যেতে হবে, যে আমাদের গাড়ি। সামনে ঝর্ণার সাউন্ড হচ্ছে, আমি সেই ঝর্ণা পাড়েই যাব বন্ধুরা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কর্ণাটক, আর ওই সাইডে কেরালা। হ্যাঁ, এটা চেকপোস্ট, যেখানে দুজন ভিডিও করতেছে। এই যে ঝর্ণা, ঝর্ণার ঝিরিঝিরি শব্দ।